আসসালামু আলাইকুম। সাইফুল ভাইকে নিয়ে বের হইলাম জুম্মার দিন, আমাদের মিটিং। সাইফুল ভাই, বাইরে কেমন গরম?
আমি আসলে অতটা ফিল করতেছি না, বাইরে গরম আছে প্রচুর। তো আজকে বাসা থেকে মানে বাসায় যতক্ষণ ছিলাম এসি ছাড়া ছিলাম, তো যার কারণে ঠান্ডার মধ্যে ছিলাম। বাসায় মানে বাইরে এসে হালকা একটু বাতাস পাইছি, তো আবার বাসে উঠে গেছি, সেখানেও ঠান্ডা। আবার এই গাড়িতে উঠলাম, সেটাতেও ঠান্ডা। তো বাহিরের যে গরমটা ওইটা ফিল হচ্ছে না, বাট প্রচুর গরম। সূর্যের যেই
ইউরোপে বর্তমানে প্রচুর গরম পড়ছে।
হ্যাঁ,
আপনার spain এ কিন্তু অলরেডি একশো দুই জন মানুষ মারা গেছে গতকালকে নিউজে দেখলাম, heat stroke এ।
গরমে, হ্যাঁ, It is true.
দুই হাজার তিন সালে পুরো ইউরোপে প্রায় বিশ হাজার মানুষ মারা গিয়েছিল
শুধু মানে গরমের কারণে।
গরমের কারণে। এর ভিতরে সব থেকে বেশি মানে আপনার ই ছিল হলো ইতালিতে, প্রায় চার হাজার প্লাস।
আচ্ছা আচ্ছা,
এই বছরও আপনার প্রায় তিনশো প্লাস মানুষ প্রায় মারা গেছে।
আমরা তো দেখলাম ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি গরম এখন আহ, ইতালি, পর্তুগাল আর হচ্ছে spain.
জি, spain এ spain এ জুন মাসটাকে কালো মাস বলা হয়, কারণ কি আপনার প্রায় তিনশো প্লাস মানুষ এই জুন মাসে, গত জুন মাসে মারা গেছে।
হুম হুম
কারণ গত বছর দুই হাজার চব্বিশে এটার সংখ্যা ছিল মাত্র সাতত্রিশ জন, এটা প্রায় দশ গুণ।
আচ্ছা,
তো heat stroke থেকে সবাই বেঁচে থাকবেন। গরমে যারা হ্যাঁ বের হবেন তারা অবশ্যই পানির বোতল ক্যারি করবেন, আর ছাতা নিতে চাইলে ছাতা ক্যারি করবেন।
যতটুকু নিরাপদে থাকা যায়।
আর যতটুকু সম্ভব এই গরমে আপনার বাইরে থাকবেন।
পার্কের নিচে তো, বাইরে থাকলে পার্কে, spain এ তো প্রচুর পার্ক থাকে, এগুলো আপনাকে কিছুটা স্বস্তি দিতে পারে।
হ্যাঁ
ঘরের ভেতরেও কিন্তু প্রচুর গরম থাকে।
জি, ওকে, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।